নমস্কার বন্ধুরা, গুড মর্নিং বলবো না, কি বলবো বলো তো, গুড নুন। 12টা 20 বাজে, হ্যাঁ না? তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন স্নান হয়নি দেখছো, স্নানটা ঝটাপট করে নিই। মেয়েকে এসে তাড়াতাড়ি করে দুটো কলা খাওয়ালাম, দিয়ে প্রাইভেট পাঠালাম পা হাত ধুয়ে তাড়াতাড়ি করে। আর যেন আজকে রাস্তা ভুলে গেছিলাম, মানে এদিকে রাস্তাতে কাজ হচ্ছে, জেসিবিতে মানে গর্ত খুঁড়ে দিয়েছে, গাড়ি পারাপার হচ্ছে না। দিয়ে এবার অন্য একটা গ্রাম দিয়ে বলছে যাওয়া যাচ্ছে, দিয়ে আমি ওইদিকে ঢুকেছি। এবার ওই গ্রাম দিয়ে আসতে যেয়ে রাস্তা ভুলে গেছি আমি, মানে ওই গ্রাম দিয়ে কোনোদিন আসিনি। দিয়ে আবার বেরোলাম, দিয়ে ওই আবার বাজারে গেলাম, বাজার দিয়ে একটা রাস্তা আছে ওইটা দিয়ে ঘুরে ঘুরে এলাম। তো ওই করতে করতে বেশি দেরি হয়ে গেছে। আর এদিকে বাবা তো সকাল 9টার সময় চলে গিয়েছে ডাক্তার দেখাতে, তো এবার ভাত টাত রান্না হয়নি। এসে এসে আবার আমিও কলা খেলাম দুটো, আর রীতিশাকেও খাওয়ালাম। আর যাওয়ার সময় তো মুড়ি খেয়ে গেছিলাম একটু একটু করে। তো এখনই রান্না চাপাবো, মেয়েটাকে পাঠালাম, আস্তে আস্তে করছি। মানে কি বলবো, শরীরটা ভালো নেই অতটা, ঘুম হচ্ছে না রাত্রে, দিয়ে ম্যাচ ম্যাচ করছে শরীর, ভালো লাগছে না, কোমরে ব্যথা, পায়ে ব্যথা হচ্ছে। তো কালকে আবার ডাক্তার দেখাবো আমিও, নাম লেখাতে হবে কালকে 9টার সময় বললো, বলছে আরেকবার ডাক্তারটা দেখিয়ে দিই চলো। তো কালকে দেখি, আমি ডাক্তার দেখানোর ব্লগ সেরকম হসপিটালে কী ব্লগ করবো, আগের বার তো দেখাইনি, তো কালকে চেষ্টা করবো দেখি। কালকে হসপিটালে ডাক্তার তো দেখাবো। তো হসপিটাল ডাক্তারটা দেখালে বলছে যে ওখানে যদি ভর্তি করি, ভাল লাগছে না, ওখানে যদি ভর্তি করা হয় যখন ডেলিভারি হওয়ার সময়, তাহলে একটু সুবিধা হবে। তো কালকে হসপিটালে ডাক্তারটা দেখাবো, চেম্বারে দেখাবো না। এতদিন দু তিনবার দেখানো হলো, তো চেম্বারে দেখিয়েছি, তো কালকে হসপিটালে দেখাবো দেখি। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। যা পারছি করি একটু। আজকে ব্লগ কতটা কি পারবো দিতে জানি না। তো আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা ব্লগটা শুরু করলো আজকে থেকে। তো চলো আমি স্নানটা করে নিই তাড়াতাড়ি করে। তো আমি স্নান করে ফেলেছি, দিয়ে রান্না বসিয়েছি, দেখাই তোমাদেরকে, অনেকটা এগিয়ে ফেলেছি তারা।
এই দেখো সয়াবিন আলু দিয়ে একটু ঝোল ঝোল করবো, মা মেয়ের রান্না। আর এটাতে ভাত ফুটিয়ে রেখেছি, আর এই বেগুনটা দিয়ে নিম দিয়ে করব। ব্যাস এটুকুই হবে রান্না মা মেয়ের দুজনার। চলো করে নি তাড়াতাড়ি করে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাতটা উবুড় দিয়ে রাখলাম, লাস্টে নামালাম। আর এটা হচ্ছে একটা বেগুন বানিয়ে ওই নিম বেগুন করেছিলাম, আর সয়াবিন আলুর তরকারি, ব্যাস এটাই রান্না। তো মেয়েটার জন্য একটু অপেক্ষা করে যাই। রান্না হলো, এবার মেয়েটার জন্য একটু ওয়েট করে যাই, 15-20 মিনিটের মধ্যে চলে আসবে ও। 1:45 তো বেজেই গেল, একটু বসি, তারপর তখন খাওয়া দাওয়া করবো দুই মা মেয়েতে। তো বন্ধুরা এখন পুরো 2টো বাজে, এইমাত্র মেয়ে এলো, খেতে দিয়ে দিয়েছি, ওকে মাখিয়ে দিই, গরম আছে। এক তরকারি ভাত আর নিম ভাজা, তাই না? তো এখন তাড়াহুড়োর মধ্যে এক তরকারি ভাত করে খেতে আর মানে ভালোই লাগে। আর এক সময় মনে হয় যে এই দিয়ে খেতে পারবো। তো আজ রেল স্টেশনগুলোতে দেখি কত মানুষ না খেয়ে ভিক্ষে চাইছে, এই করছে, খাওয়ার জন্য কেমন করছে বলো তো। তো তারা তো এটুকুও খেতে পায় না বলো, তাই না? খিদের সময় এক তরকারি ভাতেই অমৃত লাগে। আর আমরা এদিয়ে খেতে পারবো, এদিয়ে খেতে পারবো করে করে কত আইটেম করি, তাই না?
মা ঝোলটা মাখিয়ে দাও, আর এই সয়াবিন তুলে দাও, সয়াবিন তুলে দাও।
আর সয়াবিন তুলে দিচ্ছি, দাঁড়াও মাখিয়ে দিই, তাই না বলো? কত মানুষ খেতে পায় না, তাদের এক তরকারি ভাতও জোটে না এক এক সময়। অপচয় করলে তখন মনে হয় যে এতটা নষ্ট করছি, এতটা নষ্ট হচ্ছে, কখন কি কার কখন কি হয় বলা মুশকিল, তাই না? অপচয় করতে হয় না খাবার। না সয়াবিনটা তুলে দিচ্ছি, গরম আছে। চলো খেয়ে নি বন্ধুরা। তো ক্যামেরার সামনে দুপুরবেলা এসেছিলাম, যখন খেতে বসলাম তখন রীতিশা আমি আর আসা হয়নি। আর এখন বাজে হচ্ছে পুরো 9:30, 9:30। তো আমাদের পড়া হয়ে গেছে, রীতিশার পড়তে বসিয়েছিলাম, পড়া হয়েছে, খাওয়া হয়েছে, আর খেলো হচ্ছে এগরোল। আর বাবা এখনো শুয়ে আছে দেখো। তো এখন আমরাও খেয়ে নেব। বাবা বললো যে এগরোল নিয়ে যাচ্ছি, রাত্রে কিছু খাবার করতে হবে না, তো সেই জন্য এগরোল খাবো। আর দেখো ছড়িয়ে ছিটিয়ে খেয়েছে, এক্ষুনি খেলো, ছড়িয়ে ছিটিয়ে খেলো, ওখানে বেড়ে নেবো সব, নিয়ে খেয়ে নেবো।
এই দেখো ছড়াছড়ি করে কেমন কেমন খেয়েছে দেখো,
রুটি ভালো লাগছে না।
ভালো লাগবে না তো। তো আমরাও খেয়ে নিই চলো। তো আমরা বসে গেছি খেতে এগরোল। এই দেখো এটা হাফ, এটা গোটা আছে, কারণ বাবা খেলো না। তো চলো দুটো হাত লাগাতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো খেতে। কোথা থেকে নিলে গো?
রিমঝিম।
রিমঝিম, রিমঝিম রেস্টুরেন্টের এগুলো আমার খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা নতুন আছে চ্যানেলে তারা সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে পরের দিন। টাটা।